আছে, লাহোরে আছে ভাস্কর্য। আপনারা সেটা না দেখে এখানে আপনারা মাঠ গরম করার চেষ্টা করছেন। আমি অবাক হয়ে যাই। কয়েকদিন আগে যে শুনলাম কয়েকজন এই নেতারা বলছেন যে আবার শাপলা চত্বরে প্রয়োজন হলে শাপলা চত্বরে যাব। শাপলা চত্বর কি আপনাদের খুব সফলতার প্রতীক হিসেবে আছে? লজ্জা থাকলে তো শাপলা চত্বরের কথা আপনাদের মুখে আসার কথা নয়। দুই হাজার তেরো সালের পাঁচই মে আপনারা শাপলা চত্বরে এসেছিলেন। সরকার অত্যন্ত ধৈর্য সহকারে আপনাদের তাণ্ডবতা, সেই সময় তাণ্ডবতার পরও কোন অ্যাকশন নিয়ে আপনাদের নির্দেশনা দিয়েছিলেন। আমাদের দলের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম, প্রয়াত নেতা, উনি বলেছিলেন সন্ধ্যার মধ্যেই শাপলা চত্বর এলাকা ত্যাগ করার জন্য। জবাবে আপনারা কি বললেন? আপনারা এই শাপলা চত্বরে আপনারা আশরাফ ভাইয়ের এই কথার পরে বলেছিলেন যে পরের দিন আশরাফ সাহেব আপনি কোথা থেকে পালাবেন সেটা খোঁজ রাখেন। এই শাপলা চত্বরে এসেছি, কেউ আপনাদের ওখান থেকে নড়াইতে পারবে না, রক্তের সাগরে বয়ে যাবে তাও নড়াইতে পারবে না, বলেছিলেন খুব গরম ভাষণ দিয়ে। কি হলো? দেশের জনগণ তো দেখলো, মাত্র পনেরো মিনিটের মধ্যে রাত্রে দুই হাত তুলে ল্যাজ গুটিয়ে শিয়ালের মতো পালিয়ে যেতে গিয়েছিলেন আপনারা। আপনারা বড় বড় কথায় হুমকি দেন, ধমকি দেন যে আপনি আবার শাপলা চত্বর করবেন। শাপলা চত্বরের কথা মুখে আনার আগে লজ্জিত হওয়া উচিত আপনাদের, যে হুমকি দিয়ে শাপলা চত্বরে গিয়েছিলেন আর শিয়ালের মতো ল্যাজ গুটিয়ে আপনারা পালিয়ে গেছিলেন। আমরা আবারও পরিষ্কারভাবে বলি, এটা স্বাধীন রাষ্ট্র, নয় মাস যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, কোনো ওই পাকিস্তানের প্রেতাত্মা বা রাজাকারদেরকে এখানে হুমকি ধামকি শোনার জন্য নয়। আপনাদের যদি স্মরণ থাকে মাথায় রাখবেন, ওই দুই হাজার তেরো পাঁচই মের কথায় মাথায় রাখবেন। এই মাদ্রাসার ভিতরে প্রাঙ্গণে বসে পাঁচ দশ হাজার মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে মিটিং করে খুব জোশে জিহাদি মনে করেন যে ওটাই বাংলাদেশ, ওটাই দেশ নয়। ওই কুয়ার ব্যাংক কুয়ার মধ্যে যে লাফালাফি করে মনে করে ওটাই বোধহয় সারা পৃথিবী সমগ্র, এটা সেটা নয়। এই স্বাধীন দেশ, সেখানে সরকার আছে, সরকারের শক্তি সম্বন্ধে জানতে হবে। এদেশের জনগণ আছে, জনগণ সম্বন্ধে জানতে হবে। এদেশের জনগণ আপনাদের ওই গুটি কয়েক মাদ্রাসায় পড়ার পিছনে ওখানে হাঁটতে যাচ্ছে না। আপনাদের উগ্রবাদী এই জঙ্গিবাদী কথাবার্তা কর্মের সঙ্গে জনগণ সমর্থন করে না। বরং আমি এটা আজকে এই সভার থেকে আপনাদের স্মরণ করে দিতে চাই এবং এটাও বলে যেতে চাই, আলেম উলামারা আমাদের কাছে সবসময় শ্রদ্ধার পাত্র, কিন্তু সেই শ্রদ্ধা ধরে রাখার দায়িত্ব আলেম উলামাদের। এই ধরনের উগ্রবাদী কথাবার্তা বলে, জঙ্গিবাদী কথাবার্তা বলে আপনার শ্রদ্ধা রাখতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। জনগণ উগ্রবাদী জঙ্গিবাদীদের পছন্দ করে না। জনগণ এই দেশে শান্তি চায়, শান্তিপূর্ণ অবস্থান চায়। এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড উগ্র জঙ্গিবাদী যেমন পছন্দ করে না, তেমনি কোনো ধর্ম ব্যবসায়ী দলেরও এই ধরনের উগ্র জঙ্গি টাইপের কথাবার্তা জনগণ এগুলো পছন্দ করে না, জনগণ বরদাস্ত করবে না। আমি আশা করি এই কথা মনে রাখবেন। এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। এই দেশ স্বাধীন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ আর বঙ্গবন্ধু এক এবং অভিন্ন। এই স্বাধীন দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে, বঙ্গবন্ধুর ভাস্কর্য প্রতিষ্ঠা হবে, কোনো অপশক্তি নেই এটাকে ঠেকানোর। আর এটা নিয়ে যারা বেশি হুমকি ধামকি দেবে তার বিরুদ্ধে রাষ্ট্র আইনি ব্যবস্থা নেবে, জনগণ তাদেরকে প্রতিহত করবে। আমি আর কথা না বাড়িয়ে আমি শুধু আপনাদেরকে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতৃত্বকে অনুরোধ করব, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। এই সমস্ত যে কোনো দুর্যোগ, যে কোনো অপশক্তির অশুভ কর্মকাণ্ডকে কঠোরভাবে দমন করে জননেত্রী শেখ হাসিনা সরকারের এই উন্নয়ন ধারা অব্যাহত রাখার জন্য আমাদের সংগঠনকে শক্তিশালী ঐক্যবদ্ধ করেই আমরা এগিয়ে যাব। আজকে এটাই হোক আমাদের এই মেয়র হানিফের চোদ্দতম প্রয়াণ দিবসের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা মানুষের।